আপনার ইমানটা ভয় এবং আশার মাঝেই তো। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর, হিজরত করতে হবে, আমার সাথে তোমাকেও যেতে হবে। যেই দিন বললেন সেই দিন থেকে তিনি দরজায় দাঁড়ানো, রাতে ঘুমান না, রাতের ঘুম হারাম করে দিয়েছেন। স্ত্রীকে বলেছেন, আজকে থেকে তোমার সাথে আমার ঘুম হারাম, রাতে আর ঘুমাবো না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সময় এসে আমার দরজা নক করবেন, কড়া নাড়বেন, আমি তখন ঘুমাবো, এটা হতে পারবে না। সেই দিন থেকে দাঁড়ানো। নবীজি এসে কড়া নাড়, আবু বকর বলার সাথে সাথে দরজা খুলে দিলেন। নবীজি অবাক হয়ে বললেন, আবু বকর সাথে সাথে? তিনি বলেন, হুজুর, যেই দিন আপনি আমাকে অবহিত করেছিলেন যে হিজরতকারী সফরকারী শুধুমাত্র মানুষ একজন হবে, সেটা আমি সেই দিন থেকে আমি কি করে ঘুমাই, আমি ঘুম হারাম করে দিয়েছি। সেই দিন থেকে আমি দরজার সাথে দাঁড়িয়েছিলাম, সেই দিন থেকে আমি দরজার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পেরেছি ঘুমিয়েছি, এখানে আমি দাঁড়ানো, কারণ আপনার থেকে বেশি ভালোবাসার আর কেউ নেই। আমি আমার নিজেকেও ভালোবাসতে পারি না, আমার থেকেও তো আপনাকে বেশি ভালোবাসি, আমার স্ত্রীর থেকেও তো বেশি বাসি। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরত করে মদিনায় চলে গেলেন। সম্মানিত উপস্থিতি, প্রথম বছরে তিনি মদিনাতে গিয়েই একটা মদিনা সনদ করে ফেললেন যে কিভাবে আমরা চলতে পারি। সুবহানাল্লাহ বলেন, যে আমরা চলতে পারি কি করে। সবাইকে নিয়ে তিনি বসলেন। আউস খাজরাজ গোত্রের মধ্যে বিশাল দ্বন্দ্ব, ঝামেলা, পিটাপিটি, মারামারি, যা কিছু দ্বন্দ্ব ছিল, নবীজি বললেন আমরা একটা মদিনা সনদ করে ফেলবো, শান্তির ধারা, চুক্তি, আমরা এটা মেনে সবাই চলবো, সবার জন্য শান্তি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বছরে নাজিল হয়ে গেল রোজা এবং যাকাত। দ্বিতীয় বছরে কি চলে আসলো? রোজাও ফরজ হয়ে গেল, যাকাতও ফরজ হয়ে গেল। দ্বিতীয় হিজরত এটা ছিল সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় হিজরতে ওহুদের যুদ্ধ সংঘটিত হয়ে গেল। ওহুদের যুদ্ধের সেই বিশাল বিস্তৃত ইতিহাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই যুদ্ধের ময়দানগুলোকে সাহাবায়ে কেরামদের মধ্য দিয়ে যেমন সহযোগিতা করেছেন, সবচেয়ে বেশি শেল্টার দিয়েছেন আল্লাহ তাআলার আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন বদর যুদ্ধ সহ বিভিন্ন সময়ে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সাহায্য করেছেন। তো ওহুদের যুদ্ধে ওই কুরাইশদের, ইয়াহুদিদের সংখ্যা ছিল তিন হাজার, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র এক হাজার। এরপরেও আল্লাহ তাআলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্য দিয়ে তাদেরকে বিজয় অর্জন করে দিলেন। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার চতুর্থ হিজরিতে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা হলো যে নজদ থেকে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নজদের অনেক মানুষ, আমরা সবাই মূর্খ মানুষ, কোরআন পড়তে পারি না, ইসলাম কিছু বুঝি না, আমাদেরকে আপনি দেখে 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 কিছু সংখ্যক সাহাবী দিয়ে দেন, কারি দিয়ে দেন, ইমাম দিয়ে দেন, যাদের নেতৃত্বে আমরা চলবো, যাদের কথায় আমরা ওঠা বসা করবো, এমন কিছু লোক দিয়ে দেন। নবীজি সাহাবীদের সবাইকে বসালেন। এদের মধ্যে অল্প কয়েকজন গুরুত্বপূর্ণ রেখে দিয়ে বাকিদের মধ্য থেকে তিনি বাছাই করলেন কে ইসলামকে ভালো বোঝে, ইসলামকে কে বেশি লালন করে, কোরআনের হাফেজ কে কে হয়েছেন, কোরআন থেকে দাঁড়িয়ে ধারণ করেছেন, কেরাত ভালো পড়তে পারেন কারা, তাদেরকে তিনি দাঁড় করে দিয়ে সত্তর জন সাহাবী, কতজন?
সত্তর জন সাহাবী দাঁড় করিয়ে দিয়ে এই নজদের মানুষদেরকে বিশ্বাস করে নবীজি পাঠিয়ে দিলেন। অথচ এই মানুষগুলো এমন নিমক হারামি ছিলেন, তারা তাদেরকে মূলত উদ্দেশ্য ছিল তাদেরকে মেরে ফেলবে, ইসলামকে খতম করে ফেলবে। তারা তাদেরকে নিয়ে আটকিয়ে চতুর্দিক থেকে তাদের প্রত্যেককে হত্যা করে শেষ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই সংবাদটুকু আসলো, তিনি মর্মাহত হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। আহ, কি করলাম আমি, এতগুলো সাহাবী আমার, এত জ্যান্ত সাহাবী, আমি উল্লেখযোগ্য সাহাবীদেরকে সেখানে পাঠিয়ে দিলাম, আর তাদেরকে তারা এভাবে মেরে ফেলবে, আমি একবারও বুঝতে পারলাম না। তিনি নিজেকে খুব লজ্জিত অনুভব করলেন। এছাড়াও যাদেরকে তিনি পাঠালেন তাদের জন্য খুব তিনি কষ্ট পেলেন, আল্লাহর কাছে বিচার দায়ের করলেন। এছাড়া কিছুই করার ছিল না। সম্মানিত উপস্থিতি, পঞ্চম হিজরিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করে দিলেন চিরতরের জন্যে। মদের ব্যাপারে সর্বমোট চারটা আয়াত নাজিল হয়ে সর্বশেষ ইন্নামাল খমরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু, আল্লাহ তাআলা একেবারে চিরন্তনভাবে হারাম করে দিয়েছেন। এখান থেকে দূরে থাকতে আমাদেরকে বলেছেন। সম্মানিত উপস্থিতি, পঞ্চম হিজরির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এটি। এছাড়াও মুস্তালিকের যুদ্ধের ঘটনা ছিল, ইফকের যুদ্ধের ঘটনা ছিল। ইফকের যে ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের বিষয়ে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে সার্টিফাই করলেন। আলহামদুলিল্লাহ। পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ সংঘটিত হলো। এরপরে ষষ্ঠ হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্ন দেখলেন ষষ্ঠ হিজরিতে যে তিনি ওমরা করতে গিয়েছিলেন। আর নবীদের স্বপ্ন হলো সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে ইয়াকুব আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখেছেন সন্তানের ব্যাপারে, সেটাই রাইট হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন, রাইট হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন ইসমাইলকে জবাই করা, রাইট হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছেন, সব সত্য। নবীদের স্বপ্ন সবগুলো কি? তারা কালকে কি করবে রাত্রে আল্লাহ সব জানিয়ে দিতেন, যা দেখবেন তাই হতো। আর আপনি আমি দেখি একটা হয় একটা, ঠিক আছে? আমরা দেখি একটা হয় একটা। আমাদের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আবার আলাদা। আমরা তো কেউ নবী রাসূল নই। সম্মানিত উপস্থিতি, এবার নবীজি হিজ ওমরা করতে দেখেছেন, দেখে তিনি এবার আবেগ আপ্লুত হয়ে সাহাবায়ে কেরামদেরকে বসালেন, বললেন যে আমরা ওমরা করতে যাব, যেহেতু আল্লাহ দেখিয়েছেন। যাওয়া মাত্রই সেই মুশরিকরা, ইহুদিরা তাদেরকে বাধা দিল, ওমরা করতে দেয়া যাবে না। সন্ধি হয়ে গেল, হুদায়বিয়ার সন্ধি। সেখানে বলা হলো এবছর তোমরা ফেরত যাবে, পরবর্তী বছর এসে ওমরা করতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিলেন, কিন্তু চোদ্দশো সাহাবী নিয়ে এসেছিলেন, এক হাজার চারশো। এই চোদ্দশো সাহাবী নিয়ে আসার কারণে ওনারা মানতে পারলেন না যে কি করে আমরা ফেরত যাই, এহরামের সাদা কাপড় পরিধান করে আসছি, আমরা ফেরত যাব কি করে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলেন কিছুই করার নেই, আমরা ফেরত যাব, পরবর্তী বছর এসে করব, কারণ আমি যতটুকু বুঝি তোমরা ততটুকু বুঝ তোমাদের হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে ব্যাক করে চলে গেলেন। এবার পরবর্তী বছর এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম হিজরিতে তিনি এবার ওমরার কাজ সম্পন্ন করলেন। এরপরে তিনি মক্কা শরীফে থেকে, মদিনায় থেকে তিনি সমস্ত রাজা বাদশা যারা ছিলেন সবার কাছে তিনি চিঠি পাঠালেন। তিনি তাদেরকে বললেন যে আসলিম, তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে অর্ডার করলেন, অনুরোধ করলেন, আদেশ করলেন। তিনি তাদেরকে অনুনয় বিনয় জানালেন এবং তিনি বললেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, সালামুন আলা মানিত্তাবা আল হুদা, তাদের জন্য থাকবে শান্তি, আর যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে না তাদের সাথে আমাদের বোঝাপড়া আছে না নাই? সম্মানিত উপস্থিতি, অষ্টম হিজরিতে তিন হাজার সেনাপতি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতহে মক্কা, মক্কা বিজয় করলেন। নবম হিজরিতে তাবুক যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং নবম হিজরিতে নবীজি সাহাবা একরামদেরকে পাঠালেন, যাও তোমরা হজ করে আসো, আগামী বছর আমি গিয়ে হজ করব, এবছর তোমরা যাও। সর্বশেষ দশম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের বিদায় হজের অ্যারেঞ্জ করলেন। প্রায় সোয়া লক্ষ মানুষ সেখানে জাবালে রহমতের চূড়ায় নবীজি দাঁড়িয়ে ভাষণ দিলেন। চতুর্দিকে প্রায় সোয়া লক্ষ মানুষ সাহাবা একরাম দাঁড়িয়ে গেলেন। নবীজি সেই দিন সবার কাছে কিছু ইমানি জজবাপূর্ণ কথা বললেন, দাস দাসীদেরকে নিয়ে কথা বললেন, নারীদেরকে নিয়ে কথা বললেন, আল্লাহর ইবাদত সম্বন্ধে কথা বললেন, তিনি তার দায়িত্ব কতটুকু পৌঁছে দিয়েছেন সেই বিষয়ে কথা বললেন, প্রত্যেকে যার যার দায় দায়িত্ব নিয়ে কথা বললেন, স্ত্রীদের হক নিয়ে কথা বললেন, বাবা মার দায়িত্ব নিয়ে কথা বললেন, সন্তানদের দায়িত্ব নিয়ে কথা বললেন। বিশাল এক বিস্তৃত খুতবা তিনি প্রদান করলেন। এমনকি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন যে ফাল ইয়াস্তাশহিদুশ শাহিদ আল গায়েব, আজকে যারা উপস্থিত আছো তোমরা অনুপস্থিতদের কাছে আমার বাণীগুলো, বার্তাগুলো পৌঁছে দিবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আজকে থেকে পৌঁছে দিবে। এবং বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। Islam is the complete code of life. পড়ছি আলহামদুলিল্লাহ।